নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে নিয়ে চলে এলাম হাতা কাটিংয়ের ভিডিও। কি করে ব্লাউজ কিংবা চুড়িদার কিংবা যে কোনো জামার হাতা কি করে কাটিং করতে হয়, তো সেটাই আজকে শিখবে চলো। তো দেখো হাতা কাটিংয়ের জন্য পেছন পাটটা কিন্তু অবশ্যই দরকার। এভাবে দেখো পেছন পাটের কাপড়টা আমি নিয়ে নিলাম। তো এইভাবে দেখো বগলটা এভাবে কোনাকুনি কিন্তু মাপতে হবে। যে কোনো জামা হোক, ব্লাউজ হোক বা চুড়িদার হোক, এভাবে পেছন পাটটা নিয়ে কিন্তু দেখো বগলটা এভাবে কোনাকুনি ধরে মেপে নিতে হবে। তো আমার এখানে আটের থেকে এক সুত বেশি এলো। তো দেখো এবারে নিয়ে নিয়েছি চার ভাঁজ করে কাপড়। তো প্রথমে এক ভাঁজ করে নিয়েছি, তারপরে কিন্তু আরও একটা ভাঁজ দিয়ে নেব। তো তোমাদের বোঝানোর সুবিধাতে দেখো আমি এভাবে ঘুরিয়ে নিলাম। তো দেখো মাঝখান থেকে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম, এটা কিন্তু চার ভাঁজ হয়ে গেল। এবারে কিন্তু এটাতে এটা থেকে একদম দুটো হাতা বেরিয়ে যাবে। আর দেখো অবশ্যই ভাঁজের দিকটা কিন্তু নিজের দিকে রাখতে হবে আর খোলা দিকটা কিন্তু অপর দিকে রাখতে হবে। তো এবারে চলো লম্বাটা নিয়ে নিই। তো আমার হাতার লম্বাটা রেডি থাকবে ছয় ইঞ্চ, তার সঙ্গে এক ইঞ্চ প্লাস করে কিন্তু আমি সাথে পয়েন্ট করে নিলাম দেখো। আর এদিক থেকে দেখো বগলটা মেপে এসেছিলো আটের একশো বেশি, তো এখানে দেখো পুরোপুরি এক ইঞ্চ বাড়িয়ে নিতে হবে। এই লম্বাটা কিন্তু এক ইঞ্চ বাড়িয়ে নিতে হবে। আমি টোটাল নয় ইঞ্চ থেকে এক সুত বাড়িয়ে নিলাম। তো চলো এই দাগটাকে সমান করে দিয়ে নিই, তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো সেই কারণে কিন্তু আমি কোনোটা কাট করিনি, একদম নিখুঁতভাবে দেখিয়েছি। আশা করছি এবার তোমরা শিখে যাবে এটা দেখলে। তো দেখো খোলা দিক থেকে আমি সাড়ে তিন ইঞ্চ ডাউন করে একটা দাগ কাটলাম। আর জয়েন্ট দিক থেকে দেখো এভাবে ধরে কিন্তু নিচের মুহুরিটার মাপটা নিতে হবে। তো মুহুরি আছে আমার বারো, বারোর অর্ধেক ছয়, তার সঙ্গে আরও দেড় ইঞ্চ প্লাস করে কিন্তু আমি সাড়ে সাতে দাগ করে নিলাম। তো দেখো এই দাগটা থেকে এই দাগটা এভাবে মিলিয়ে দিতে হবে। আশা করছি আমার হাতের দিকে দেখেই বুঝতে পারছো। আর এই দাগটা থেকে দেখো এদিকে লম্বা এভাবে কোনাকুনি স্কেল দিয়ে দাগ টেনে নিতে হবে। তো এবারে হালকা হাতে এস এসের মতো করে একটা একটা শেপ দিয়ে দিলেই কিন্তু পারফেক্টভাবে হাতাটা হয়ে যায়। তো তোমরা যারা নতুন এভাবে চেষ্টা করবে দেখবে হয়ে যাবে। এভাবে দাগটা টেনে দেখো এস শেপে দাগিয়ে নিলাম, হাতা কিন্তু আমার একদম কমপ্লিট। তো চলো এটাকে কেটে নিই। তো এভাবে হাতা কাটিং করবে, দেখবে হাতা কিন্তু পারফেক্ট হবে, যে কোনো ব্লাউজ হোক, চুড়িদার হোক বা গাউন হোক, যে কোনো জামার সব ক্ষেত্রেই। আর হ্যাঁ, লম্বাটা তোমরা কিন্তু অবশ্যই কম বেশি করে রাখতে পারো, যে লেন্থ মানে লম্বাটা বেশি নেবে তার ক্ষেত্রে লম্বাটা বেশি করতে হবে। তো চলো এবার হাতার তালপাট কি করে কাটিং করতে হয় চলো দেখিয়ে দিই। তো দেখো এই যে দেখো মাঝখান থেকে মানে জয়েন্ট দিক থেকে মাঝখান থেকে এভাবে হাফ ইঞ্চ একটা দাগ করে নেবে। তারপরে দেখো হাতার মানে অর্ধেকটা খুলে নেবে, যেহেতু দুটো পাট আছে। তো এভাবে দেখো খুলে নেওয়ার পরে এভাবে কিন্তু আবার গুছিয়ে নিতে হবে।
তো আমার হাতের দিকে লক্ষ্য করো, বুঝে যাবে। গুছিয়ে নেওয়ার পরে দেখো এই যে কাপড়টা যে কমে গেল, এই অনুসারে কিন্তু এটাকে দাগ করে নিতে হবে। দাগ করে নিয়ে কিন্তু এটাকে কেটে নিতে হবে। তো এভাবে করবে, দেখবে একদম পারফেক্ট হবে। তো দেখো সামান্য এইটুক কেটে ফেলতে হবে মাঝখান থেকে। তো আবারও আমরা হাতাটা আগের মতো সেমভাবে গুছিয়ে নিলাম। তো দেখো হাতার কিন্তু তালপাট হয়ে গেল, এটা কিন্তু হবে সামনের বগলে, ঠিক আছে। তো দুটো হাতারই কিন্তু সামনের বগলে এরকম করতে হবে। তো দেখো এইটা হয়ে গেল আমার ডান হাত, আর এইটা হয়ে গেল কিন্তু আমার বাম হাত। তো অবশ্যই কিন্তু এভাবে গুছিয়ে নিয়ে এভাবে একটা মানে চক দিয়ে চিহ্ন করে নিতে হবে, যাতে তোমরা সেলাইয়ের সময় বুঝতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমরা ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারলে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।